নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 8ই জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে আপনি এই সপ্তাহে মানসিকভাবে স্থিতিশীল বোধ করবেন না। অতএব অন্যদের সামনে কথা বলার সময় এবং অন্যদের সাথে ভালো আচরণ করার সময় আপনাকে পুরুষত্বপূর্ণ হওয়ার বিষয়ে সবচেয়ে বেশি যত্নবান হতে হবে। তা না হলে মানসিক চাপ বাড়ার পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সপ্তাহে চাকরিজীবীদের আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কারণ রাহুদেব আপনার দশম ঘরে উপস্থিত থাকবে। এই ধরনের পরিস্থিতিতে তাদের কিছু ছোট বিনিয়োগে তাদের অর্থ ব্যয় করার পরামর্শ দেওয়া হয়, কারণ শুধুমাত্র এটি তাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং তারা তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সফল হবে। আপনি যদি বিবাহের জন্য যোগ্য হন এবং কোথাও আপনার সম্পর্ক ছিল, তবে এটি সম্ভব যে যে কোনো কারণে সম্পর্কটি ভেঙে যেতে পারে বা এতে কিছু সমস্যা দেখা দিতে পারে। এটি পরিবারে উদ্বেগের পাশাপাশি উদ্বেগের পরিবেশও তৈরি করবে, যার সবচেয়ে বড় প্রভাব আপনার মানসিক চাপ বাড়াবে। আমরা প্রায়শই কিছু ঘটার জন্য অপেক্ষা করি, আপনাদের কঠোর পরিশ্রমের চেয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর করি। যাই হোক, এই সপ্তাহে আপনাকে এই বিষয়ে করা বা চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। অতএব আপনি যদি আপনার কেরিয়ারে সাফল্য চান তবে ভাগ্যের উপর নির্ভর করবেন না, বাইরে যান এবং নতুন সুযোগ সন্ধান করুন। এই সপ্তাহে শিক্ষার্থীদের অন্যের সমালোচনার কারণে তাদের ক্ষমতাকে অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না, কারণ আপনিও এটা ভালো করেই বুঝেছেন যে আপনার মনে অহেতুক সন্দেহ তৈরি না করে প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়াই ভালো এবং ভালো পারফরম্যান্স দিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছেন। তাই অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম সার্বিক ফলাফল কেমন কাটবে এই সপ্তাহে। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।